नूरे जहां और नूरे मोहब्बत दोनों जुड़े तुझसे पिया, पागल या जोगी मुझको कहो तुम, हाँ मेरा इश्क सबसे जुदा।
আর আজকে বিয়ে বাড়িতে বেশি এক্সাইটেড আছি, কারণটা হচ্ছে ফার্স্ট টাইম রিফার আমি একসাথে কোনো বিয়ে বাড়িতে একসাথে পাশাপাশি বসে খাচ্ছি, ভাই আলাদাই শান্তি লাগে।
চলো তুমি এবারে গাড়িটা চালাও, এলো চাবি লাও। আর আজকে রিফাই গাড়ি চালাবে, ঠিক আছে? মানে রিফাকে আমি গাড়ি চালানো শিখিয়ে দিয়েছি, ওই গাড়ি চালাবে না। চলো চলো চাবিটা লাগাও, চলো চলো চলো।
হুম দাও। তো গাইস আমি এখন গাড়ি চালাবো।
তো দেখা যাক চালাতে পারে কিনা।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো মানে বিয়ের প্রথম আমরা বিয়েবাড়ি যাচ্ছি। তো প্রথম বলতে গেলে প্রথম আমরা রেডি ফেডি হয়ে গেছি, ক্যামেরা আমি চালু করতে পারিনি,
গাইজ মানে আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি, হঠাৎ করে ভ্লগ চালু করতে হয়েছে, ঠিক আছে? সামনের ক্যামেরায় ভিডিও হচ্ছে, কোনোদিন করিনি, আজকে চালু করেছি সামনের ক্যামেরায়। আর লেট হয়ে গেছে, ঠিক আছে? এখন রেডি হতে হবে, চলো রেডি হয়ে যাবে। গাইজ আমার ভাগ্নিকে কেমন লাগছে কমেন্টে বলো তো। এই আজকে লুকিংটা দিয়েছে দেখো।
আমি সাজিয়ে দিচ্ছি।
নুসু বলে দাও আমরা কোথায় যাচ্ছি, সবাইকে বলে দাও। ওইদিকে ওইদিকে
বলি সবাই দেখো ভিডিওটা।
বেটাই সবাই রেডি হয়ে গেছে, ঠিক আছে? আমি বাদে সবাই রেডি হয়ে গেছে। তো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আমি আর রিফা আর আমার ভাই, আমার দিদি আর আমার মা, আমার আব্বা, তিনটে টোটাল বাইক যাচ্ছে। আমি যাচ্ছি ডোরেমনকে নিয়ে, দেখো ঘরে তালা ফালা মেরে দিয়েছে।
ফটো খুলে গেছে আগে।
আর বিয়ে বাড়িটা হচ্ছে আমার মামির কে হয় আর কি, রিলেটিভ হয়, তো আমাদেরকে মামির বোনের ছেলে।
মামির বোনের ছেলে, মেয়ে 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 আজকে তো মেয়ে মেয়ে।
যাই হোক, এই প্রথমবার তুমি আমার সাথে কোনো জায়গায় বিয়ে বাড়ি যাচ্ছ তো, তো এখানে লেট হয়ে যাচ্ছে ভাই, রাস্তায় কথা বলবো বা বিয়ে বাড়িতে যাচ্ছি, চলো এনজয় করো।
नूरे जहां और नूरे मोहब्बत दोनों जुड़े तुझसे पिया, पागल या जोगी मुझको कहो तुम, हाँ मेरा इश्क सबसे जुदा, तेरी ही खातिर मुसाफिर हूँ मैं, चाहे हो जो भी भला।
দেখো গাইস, ব্যাপারটা হচ্ছে এখানে কোনো বন্ধু বান্ধব কেউ নেই, সেই জন্য বিয়ে বাড়িতে এসে গেছি, বাট আনকমফোর্টেবল লাগছে, ঠিক আছে? এখানে কমফোর্টেবল হচ্ছে না। তারপরেও খেতে বসে গেছি রিফা, আমি, সামনে আমার মায়েরা বসেছে, তারপরেও আমি ভিডিও করছি।
আর
আজকে বিয়ে বাড়িতে বেশি এক্সাইটেড আছি, কারণটা হচ্ছে ফার্স্ট টাইম রিফার আমি একসাথে কোনো বিয়ে বাড়িতে একসাথে পাশাপাশি বসে খাচ্ছি, ভাই আলাদাই শান্তি লাগছে।
মানে এই ব্যাপারটা হয়েছে বিয়ে বাড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
আর বিয়ে বাড়িতে না একটু ভিডিও করতে পারিনি, এত ভিড় ছিল আর আনকমফোর্টেবল লাগছিল। রিফা আমার সাথে ছিল। তো এখন এইখানে একটা দোকান পেয়েছি, মানে এটা হচ্ছে লেভেল ক্রসিং। তো এখানে একটু স্প্রাইট খাওয়া যাক, কারণ ভাই গলাটা না শুকিয়ে যাচ্ছে। তুমি খাবে তো?
হ্যাঁ। তো গাইস ও এখন কিনতে গেছে বলতে গেলে, আমি এখন দাঁড়িয়ে আছি একা একা। কই আমার কি
এই তো
এটা আমার আর এটা ওর।
গাইজ, এটা আমি নিচ্ছি, আমি খাই ক্যাম্পা, ঠিক আছে? আর এই এখন মাজা খাবে।
গাইস আমি তার মানে ম্যাঙ্গোই খাই, আমি বেশি ক্যাম্পা ফ্যাম্পা আমি খেতে পারি না, আমাকে কেমন লাগে গাইস। তাই আমি এই ছোটো বাড়িটাই নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করো। আমি জানি আমাকে কিউট লাগছে, অনেক সুন্দর লাগছে, আমি জানি। তো তোমরা দেখো পুরো ফুল
তুমি সামনের ক্যামেরায় ভিডিও করছো? গাইজ সত্যি বলতে এখানটায় দাঁড়িয়ে আছি প্রায় পাঁচ দশ মিনিট হয়েছে। ক্যাম্পা, তারপর তুমি কি খেলে?
ম্যাঙ্গো ফুটি ফুটি
ম্যাঙ্গো খেলে ফুটি, তাই তো? এবার যাওয়ার টাইম হয়ে গেছে বাড়ি, বাট বাড়ি যেতে ভালো লাগছে না। দেখো এত সুন্দর মৌসাম, আজকের মৌসামটা সেই আছে। প্লাস এখানে দু চারটে ফটো তুললাম, এই অ্যাঙ্গেলটা হেভি লাগছে। এখানে অ্যাঙ্গেলটা কেমন লাগছে? এই অ্যাঙ্গেলটা ভালো লাগছে না?
অনেক সুন্দর। হ্যাঁ
চলো তুমি এবারে গাড়িটা চালাও, এলা চাবি লাও। আর আজকে রিফাই গাড়ি চালাবে, ঠিক আছে? মানে রিফাকে আমি গাড়ি চালানো শিখিয়ে দিয়েছি, ওই গাড়ি চালাবে না। চলো চলো চাবিটা লাগাও, চলো চলো চলো।
হুম দাও। তো গাইস আমি এখন গাড়ি চালাবো।
তো দেখা যাক চালাতে পারে কিনা।
চাবিটা কি করে লাগাবো?
চাবি তুমি গাড়ি চালাতে পারো তো?
হ্যাঁ পারে।
হ্যাঁ, তাহলে চাবি লাগাতে পারো।
হুম চাবিটা লেগে দাও, আমি চালাবো।
ও দাও, চাবিটা এরকম করে লাগাতে হয় এখানটায়, এই লাগাতে হয়।
হুম
লাও, হয়ে গেছে, চালু করো।
কই দেবে তো চাবিটা থাকে হেটা এখানে আটকানো থাকে তো সেখান থেকে।
হয়ে গেছে, চাবি লেগে দিচ্ছি। কোনখানটায় থাকে? এখানটাই তো?
হ্যাঁ
হ্যাঁ এখানটায় চাবি থাকে গাইস, ঠিক আছে। আচ্ছা এ তাহলে এটা কিসের জন্য দিয়েছে? তেল ভরার জন্য?
এটা ঢুকায়।
এইখানে ঢোকে?
হ্যাঁ
ও ভুলে গেছি, এই তো অন হয়ে গেছে। চলো চলো, এবার পারবে তো? ও থাক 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 ম্যাডাম জি, থাক থাক। গাইস এ গাড়ি চালাবে ভাই, আমাকে মানে আর বাড়ি যেতে হবে না, আমাকে হাফ মার্ডার করে দিয়ে ঘরে পাঠিয়ে দেবে, ঠিক আছে? লো লো বসো। ও নাকি গাড়ি চালাবে। হ্যাঁ একবার একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা মিলিয়ন ক্রস করে দিয়েছিল, ঠিক আছে? মানে রিফা গাইস প্রথমবার বাইক চালাবে এরকম টাইপের এটা ছিল, ইনস্টাগ্রামে মিলিয়ন পার করে দিয়েছে ভিউজ। বসেছ?
হুম দাঁড়াও
বোরখাটা ঠিক করে নিয়ে বসো। যাই হোক এখন চলে যাবো বাড়ির দিকে। বাড়িতে যে আমার অনেকগুলো কাজ আছে, মানে কাজ বলতে সেরকম কিছু কাজ না, বাট করতে হবে, শুয়ে থাকা না, ওই কাজগুলো করতে হবে না, তো ওইগুলো করতে হবে।
শুয়ে থাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক গাড়িতে ফিউল বেশি নেই, যা আছে হয়ে যাবে মোটামুটি। চলে যাওয়া যাক।
হ্যাঁ
তো ফোনটা ধরো, তুমি একটু বসো, আমাকে ধরা গেছে।
আস্তে করে চালাও। তো গাইস ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি। ওই এখন গাড়ি চালাচ্ছি।
বেরিয়ে পড়েছি না, আমরা এখন যাচ্ছি বাড়ি।
ও যাচ্ছি বাড়ি।
কি করতে?
হ্যালো গাইস, আমি এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
একদম।
আমি গাইস আমি পারি না সেরকম ধরা।
একে গাড়ি চালানোটা গাইজ আমি খুব তাড়াতাড়ি শিখিয়ে দেবো, কারণ এ যদি গাড়ি চালানো শিখে যায় তাহলে আমারই সুবিধা হবে, আমাকে আর মানে গাড়ি ড্রাইভ করতে হবে না, ঠিক আছে? এটা শিখিয়ে দেবো। আজকে শিখবে?
হ্যাঁ না গাইস আজকাল অনেক লেট হয়ে গেছে, ঘরে গিয়ে ওরও অনেক কাজ আছে, আমারও খুব গুছাগুছি করতে হবে। সব কত কি বার করেছি গাইস, আলমারি শুদ্ধ মানে যা বলা যায় মেয়েদের তো জানো মেকআপ ফেকআপ করতে গেলে কত কি বার করতে হয়।
সব কিছু গুছাতে চেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
যাই ক্যামেরাটা বন্ধ করি, বেচারি ভাই আবার ক্যামেরাও করতে পারে না।
না গাইস, এটা আমি বলছি, দেখো পারি না। বাবাই
গাইস তোমরা একটা কথা বলো, আমার বউটাকে কিউট লাগছে না? দেখো মুখটা দেখো, সেই সুন্দর। ও সরি, তোমরা তো আবার দেখতে পাবে না তাই না?
গাইস আমাকে অনেক কিউট লাগছে, কমেন্টও বলো আমাকে অনেক কিউট লাগছে না?
তোমাকে দেখতে পাচ্ছে তারা কমেন্ট করবে।
এই মাথা হেজা ফেজা দেখে তো ধরে ফেলবে কেমন দিক।
গাইস মানে আমি একটা কথা বলতে চাই, অনেক বোন আছো ঠিক আছে, মানে যারা আমাদের ভিডিও দেখো রিফাকে দেখতে চাও বাট ভিডিওতে দেখতে পাচ্ছ না, তো কোনো যদি বোন থাকো মানে আমাদের আশপাশে এলাকার, তো একে যদি দেখার ইচ্ছে লাগে আমাদের বাড়ি চলে আসো, তাই তো? মেয়েরা, ছেলেরা না, ছেলেদের জন্য not allowed. মেয়েরা আসলে এর মুখ দেখার জন্য বা একে দেখার জন্য অবশ্যই আসতে পারো, অসুবিধা নেই। আসলে বিকালের টাইম করে আসবে, ফাঁকা টাইম থাকে, দেখা করে যেতে পারো, ঠিক আছে, চাপ নেই।
গাইস এইগুলো সব দেখতে পাচ্ছ, সব আমাকে গোছাতে হবে। এই দেখো, দেখো কি হাল হয়ে আছে, দেখবে আলমারিটা দেখাচ্ছে, এইটা দেখো খালি।
কলা খেয়েছে, কলার খোলা এখানেই ফেলে রেখেছে, তা আবার অর্ধেক খেয়েছে আর অর্ধেক আছে।
হ্যাঁ এটা নুসু খাবে বলছিল, নুসু তাই রেখে দিচ্ছি।
ছি কি অবস্থা হয়ে গেছে।
আবার হেজাবের পিনগুলো দেখো সব ফুকে গেলে একদম মানে হালটা দেখো। আর এখানে দেখবে দেখাচ্ছি, এই দেখো গাইস কেমন ধরা হয়ে আছে হালটা দেখো, এই দেখো
আর তুমি এই চুড়িগুলো পরে যাওনি হাতে, ওপরের চুড়িগুলো?
এই চুড়িগুলো না পরা হয়নি না।
হ্যাঁ কেন তো খুলতে হতো হতো।
আর এই লুকটা দেখবে কিন্তু ভালোই লাগছে।
গাইস গাইস আজকে আমি এই জামাটাই প্যান্টটা পরেছি, ফার্স্ট টাইম এই জামাটা বললাম ভাই আমাকে এই জামাটা একদম ভালো লাগছে না, কিন্তু রিফা বলছে যে অনেক সুন্দর লাগছে।
আর তোমরা কমেন্ট করো তো।
এবার তোমরা কমেন্ট করো, দাঁড়া আমি ভদ্রভাবে দাঁড়াই, এমনি তো অভদ্র মানুষ, ভদ্রতা দেখাই তারপরও। গাইস জামাই জামাই লাগছে তো? আর ওর মেয়ে থাকলে আন্টি নমস্কার, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আপনার মেয়ে থাকলে বলবেন আমি জামাই হবো আপনার। দেখুন না মানে আমি জামাই মানে কি, জামাই মানে কি বলতো?
হ্যাঁ
জামাই মানে হচ্ছে বর, বর মানে আমি থোড়ি হবো, আমার তো বউ আছে। গাইস সত্যি বলো লুকিংটা কেমন লাগছে কমেন্টে জানাও, ঠিক আছে? ভালো লাগছে না খারাপ? আমি এটা পরে গিয়েছিলাম আর বিয়ে বাড়িতে একদম ভিডিও করতে পারিনি, কারণটা কি গা?
অনেক লোক ছিল, অনেক লোক।
হ্যাঁ বহুত লোক ছিল, প্লাস মা ফা ছিল সবাই না, সবাই ফ্যামিলি সবাই তো গিয়েছিল, ওই জন্য করা হয়নি।
হ্যাঁ
যাই হোক এখন অনেক কিছু করতে হবে, তুমি এগুলো সব ফটাফট গুছাও, কি অবস্থা বিছানাটার।
এখন আগে একটু বসবো তারপর।
ওকে ওকে ডান, বসো বসো, আরাম করে বসো। এই হিজাবটা পরেছিলে তাই তো?
হ্যাঁ
কি সুন্দর হিজাব। ক্লিপ ক্লিপগুলো কি হবে?
আমাকে সুন্দর লাগে না, ওগুলো সব রায়গা রেখে দেবো।
ক্লিপগুলো ক্লিপটা দাও একবার, এসব ক্লিপ একবার ফেলে দিতে হবে, তাই তো?
হ্যাঁ
হুম
দাঁড়াও, এইসব প্যান্ট, এইসব প্যান্ট দাঁড়াও।
হুম দেখি দেখি,
এসব প্যান এগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে,
হুম, ওই প্যান্টটা আমি তাছাড়া পরবো না, ওই প্যান্টটা আমার পছন্দও হয়নি, ওই প্যান্টটা ভালো নয়।
ছিঁড়ে ফেলে দিতে হবে।
মানে গাইজ ব্যাপারটা হয়েছে কালকে ভিডিওটাকে আর কন্টিনিউ করেছিলাম না, দেন এখন কন্টিনিউ করছি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, কালকে আর ভিডিওতে আমি একটা স্ক্যানার দিয়েছিলাম যেখানে বলেছিলাম যে গাইজ গরিব মানুষদেরকে আমি কিছু ডোনেট করতে চাই, মানে শীতকাল যেহেতু পড়েছে কম্বল ফম্বল আমি এরকম একটা শখ করেছিলাম বা আশা করেছিলাম যে দেবো, বাট প্রবলেম অনেক বড় হয়ে গেছে। আমি যে স্ক্যানারটা তোমাদেরকে দিয়েছিলাম তোমাদের মধ্যে তোমরা অনেকে পে করেছো, ঠিক আছে, দু টাকা পাঁচ টাকা কুড়ি টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অবধি পে করেছো। কিন্তু প্রবলেম এটাই, তোমরা যে দু টাকা তিন টাকা পাঁচ টাকা করে পাঠিয়েছো না, মোটামুটি চল্লিশ জন মতো পাঠিয়েছো এরকম দু টাকা দু টাকা করে। সেই কারণে আমার ফোনপের যে স্ক্যানারটা হয় সেই স্ক্যানারটা ব্লক করে দিয়েছে, মানে চব্বিশ ঘন্টার জন্য আর কেউ পয়সা পাঠাতে পারবে না। যেহেতু আমার ওটা বিজনেস স্ক্যানার না, আলাদা বিজনেস করতে হয়, বাট আমার করা ছিল না আর আমার জানাও ছিল না এইসব বিষয়ে, সেই কারণে মানে আমার ওটা ব্লক করে দিয়েছে, অনেকটা খারাপ লাগছে। তোমরা হয়তো অনেকে পয়সা পাঠানোর চেষ্টা করেছো, দেখেছো যে ওখানে ফেল দেখাচ্ছে, পয়সা আসছে না, তো ওই কারণেই আসছে না, আমি বলে দিলাম। আর হ্যাঁ, নেক্সট ভিডিও যখন আমি ছাড়বো ফোনপেটাকে ঠিক করে আমি ছাড়বো, ওখানে অবশ্যই আশা করব তোমরা ওই স্ক্যানারে ডোনেট করবে, যেন গরিব মানুষদের কিছু একটা সাহায্য করতে পারি, শীতের পোশাক বা কম্বল যাই কিছু একটা আমরা বন্ধুরা মিলে সব অ্যাড করবো তো টাকা। আর সবাইকে দিল থেকে thank you so much অত টাকা পাঠানোর জন্য। মোটামুটি তোমরা যা পাঠিয়েছো পাঁচশো টাকা মতো উঠেছে, ঠিক আছে। আমি সব ডিটেলস তোমাদেরকে দেখাবো একটা কোনো ভিডিওতে, হিসাব দিয়ে দেবো, চাপ নেই। আমি তোমাদের টাকা নেবো না ভাই, আমার ওরকম দু টাকা পাঁচ টাকা লাগবে না। তবে তোমাদের দু টাকা পাঁচ টাকার জন্য একটা গরিব মানুষের কম্বল হয়ে যাবে, একবার ভেবে দেখো। সেই কারণেই আমি প্ল্যানটা মেরে আমি করেছিলাম, বাট প্রবলেম এটাই হয়ে গেছে, স্ক্যানারটা ফেল্ড। বিজনেস স্ক্যানার খুলি, তারপরে আশা করছি আবার তোমরা পেমেন্ট করবে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে like comment share and subscribe. ছোটো ভাইটার পাশে থেকে পঞ্চাশ হাজার করে দাও প্লিজ, পঞ্চাশ হাজার করে দাও। দেখো এখনও যারা ভিডিওটা দেখছো নিচে দেখো সাবস্ক্রাইব বলে লেখা আছে, করোনি, দেখো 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 দেখো, আমি দেখতে বলছি, দেখো নেই তো, আমি জানি তো করোনি তোমরা, করে দাও ভাই, করে দাও। আর দেখো লাইক, এরকম লাইকটা দেখো করোনি, লাইকটা করে দাও। হ্যাঁ, দেখা হবে নতুন ভিডিওতে, বাই বাই।